Hello everyone, welcome to new video. তো আমি আর আমার বান্ধবী মিলে কোথায় যাচ্ছি বলো তো? এই দেখো জল দেখতে, কারণ এতটাই পরিমাণে বৃষ্টি হয়েছে যে পুরো ভেসে যাচ্ছে নবদ্বীপের রাস্তাগুলো। তো দেখো এতটাই জলের দিন ধরে বৃষ্টি হওয়াতে দেখো রাধা বাজারও ভেসে যাচ্ছে। তো আমিও আর কি একটু দৌড়ে নিলাম, একটু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখো পুরো পুরো চারটে রাস্তায় পুরো জলে ভর্তি আর ভর্তি। তারপরে আর কি, তারপরে দেখলাম কি দেখো দূর থেকে একটা বাস এলো, এতটাই জোরে জলে এলো, মনে হলো যে আমি দীঘাতে চলে এসেছি। তারপরে আর দেখো স্কুলের বাচ্চাগুলো কিরকম দৌড়াদৌড়ি করছিল। তো আমরাও ছোটবেলায় এরকমই দৌড়াদৌড়ি করতাম আর কি, আমরা বড় হয়ে গেছি। তাই আমি আমার বান্ধবীকে বললাম চল একটু বেরিয়ে পড়, তো কিরকম কোথায় জল জমেছে একটু দেখে আসি। আর তারপরে আর কি দেখো, এই দেখো কত ডগি, আর ডগিগুলোকে কি সুন্দর কে জায়গা করে দিয়েছে যে রাস্তার যেহেতু জলে ভর্তি রাস্তায়, তার জন্য একদম উঁচু একটা জায়গার মধ্যে করে দিয়েছে। তারপরে আর দেখো একদম জলে ভর্তি রাস্তা আর পুকুর কিন্তু এক হয়ে গেছে। আর এই দেখো বকুলতলা স্কুল, এটাও হচ্ছে একদম পুকুর হয়ে গেছে বলতে গেলে।
এই জলটা একটু দে না, দে না একটুখানি, একটু মাছ। আরে যাই হোক দে।
তারপরে আর কি আমি আর আমার বান্ধবী মিলে এবার মাছ ধরতে শুরু করে দিলাম।
আমি ওটা ভিডিও বলে।
তো বাচ্চাগুলোকে বললাম যে একটু দে তোদের একটু মাছ ধরি। তারপর কি মাছগুলোকে আমি ছেড়েও দিয়েছি, এগুলো কিন্তু তোমার হচ্ছে একদম ছোট মাছ। আর এই জলটা কিন্তু খুবই নোংরা। তো এটা হচ্ছে আমার বাড়ির সামনেই বলতে গেলে পুকুরটা। তো এই জলটা এই দেখছো এটা নোংরা, কিন্তু নোংরা এটা বৃষ্টির জলে একটু নোংরা হয়ে গেছে। আর তারপরে আর কি আমি আর আমার বান্ধবী মিলে আধ ঘন্টা ধরে মাছটি দেখছিলাম শুধু। আর এই দেখো এই বাচ্চাগুলো
এটা লোকের জীবন, এটা মাছ।
মাছের জীবন নিয়ে লাভ নেই।
হ্যাঁ একদম। তুই তাহলে মাছ খাওয়া ছেড়ে দিয়েছিস?
যখন আমার মারা আসে বড় মাছ তখন খাই, বড়
হ্যাঁ,
তো ওটাও তো
মাছ।
তো ওটাও তো তাহলে তখনও তো খাচ্ছিস তুই।
জীবন আছে, ওটার মধ্যেও তো জীবন আছে।
আমি তো বড় খাচ্ছি, ছোটদেরকে তো নষ্ট করছি।
আরে একই তো হচ্ছে, ছোট আর বড় জীবনটা তো একই না।
সবার মধ্যে তাও তোর একটুখানি বয়সে এতটা জ্ঞান এসেছে অনেক।
এই যে জ্ঞান দেওয়ার ম্যাডাম চলে এসেছে।
বান্ধবী বাড়ি চলে গেল। তো সবাইকে আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করো। তা টাটা।